রেলে মেয়েদের জন্য সেরা চাকরি, ৬০,০০০ টাকা মাইনে, ঘরের কাছে হবে আপনাদের পোস্টিং। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মেয়েদের জন্য রেলে সেরা চাকরি চলে এসেছে, মাইনে ৬০,০০০ টাকা, ঘরের কাছেই পোস্টিং, আপনারা বাড়ির কাছেই পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো জানবো, কী পোস্টে নেওয়া হবে, কী কী কোয়ালিফিকেশান লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবেই বা আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। একদম বাড়ির কাছেই চাকরি পেতে চাইছেন আপনি, মহিলা হওয়ার কারণে কাছাকাছি কোনো চাকরি পাওয়া যাচ্ছে এই বিষয়ে চিন্তাভাবনা করছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাড়ির কাছাকাছি সরকারি চাকরি, হ্যাঁ, কোনো রকম প্রাইভেট বা টার্গেটের কাজ নয়, সরাসরি ভারতীয় রেল বিভাগের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে রাজ্যের মহিলাদের। এর পাশাপাশি পোস্টিং পেয়ে যাবেন বাড়ির কাছেই। ভারতীয় রেলের পক্ষ থেকে বিভিন্ন পদে কর্মী নিয়োগ হতে চলেছে, এ বিষয়ে বিস্তারিতভাবে ইতিমধ্যেই জানানো হয়েছে। ভারতবর্ষের পুরুষ মহিলা নির্বিশেষে এই পদে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি বাড়ির কাছেই পোস্টিং পাওয়ার কারণে এতে দেশের মহিলাদের জন্য অত্যন্ত সুবিধাজনক চাকরির প্রকল্প। Best railway job posting name: senior clerk cum typist, junior clerk cum typist, এই দু ধরনের পোস্ট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার চলে আসবো নিচে, কোন সংস্থার পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। ভারতীয় রেলের রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি, অর্থাৎ আরআরবি এনটিপিসির মাধ্যমে এই নিয়োগ হচ্ছে বলে জানা গিয়েছে। এইবার আমরা দেখে নেব এর জন্য আপনাদের কি কি কোয়ালিফিকেশান লাগবে। এক্ষেত্রে যেহেতু আলাদা আলাদা পদের জন্য কর্মী নিয়োগ হতে চলেছে, তাই শিক্ষাগত যোগ্যতার পরিকাঠামো বিভিন্ন রয়েছে। তবে চাকরি প্রার্থীরা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও গ্র্যাজুয়েশন পাশেও চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন রকম পদে আবেদনের অপশান থাকছে। এবার দেখে নেব এর জন্য বয়স সীমা কত হতে হবে। সাধারণ চাকরি প্রার্থীদের ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 36 বছরের মধ্যবর্তী হয়ে থাকলেই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে সংরক্ষিত চাকরি প্রার্থীদের জন্য নির্দিষ্ট পরিমাণ ছাড় রয়েছে। নিয়োগের পর মাসিক বেতন কত পাবেন? যোগ্য চাকরি প্রার্থীরা কাজে নিযুক্ত হয়ে প্রতি মাসে ৬০,০০০ টাকা হিসাবে বেতন পাবেন। কোন পদ্ধতিতে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে? কম্পিউটার বেস টেস্ট 1 এবং 2 এর মাধ্যমে প্রতিটি চাকরি প্রার্থীর যোগ্যতা বিচার করে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। পরীক্ষার সিলেবাস কী থাকছে? উল্লেখিত প্রতিটি পরীক্ষার ক্ষেত্রে অঙ্ক, রিজনিং, জেনারেল নলেজের ওপর টেস্ট নেওয়া হবে। কোন পদ্ধতিতে আবেদন করতে হবে? সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে থেকে চাকরি প্রার্থীদের আবেদন পত্র পূরণ করে জমা করতে হবে। আবেদনের জন্য বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে? চলতি মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। তাই চাকরি প্রার্থীরা এখন থেকেই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন এবং পরবর্তী বিস্তারিত বিজ্ঞপ্তির জন্য আমাদের ইউটিউব চ্যানেলের উপরে চোখ রাখুন।